বন্ধুরা, বর্ষাকাল শুরু হয়ে যাওয়া সত্ত্বেও কি তোমরা দেখছো যে তোমাদের ছাদ বাগানের মধ্যে থাকা গাছগুলোতে সেইভাবে ফুল আসছে না? সমস্ত রকম পরিচর্যা করার পরেও কি তোমরা দেখছো তোমাদের ছাদ বাগানের গাছগুলি এখনো পর্যন্ত তোমাদের সঠিকভাবে বৃদ্ধি বিকাশ হচ্ছে না? গাছের কুঁড়ি এবং পাতা গাছ থেকে হলুদ হয়ে ঝরতে আরম্ভ করছে। বর্ষার শুরু থেকে বর্ষার শেষ পর্যন্ত সময় কোন খাবারকে গাছের মধ্যে প্রয়োগ করলে গাছের এই সমস্ত সমস্যাকে তোমরা দূর করতে পারবে, সেই নিয়ে কি তোমরা সকলেই দুশ্চিন্তায় ভুগছো? বন্ধুরা, এই যে আমার হাতে খাবারটাকে তোমরা দেখতে পাচ্ছ, এই একটি খাবারের প্রয়োগেই আমরা আমাদের সমস্ত গাছগুলোতে এই প্রবল বর্ষাতে যেমন প্রচুর পরিমাণে ফুলকে আনতে পারবো, তেমন সমস্ত গাছের চেহারাকেও আমরা কিন্তু এই খাবারটার প্রয়োগে মাত্র 7 দিনে বদলে ফেলতে পারবো। তো বন্ধুরা, আমার হাতে যে জিনিসটাকে তোমরা দেখছো সেটা হলো চা পাতা। যে চা পাতাকে আমরা অনেকেই বাগান পরিচর্যার ক্ষেত্রে একটি আদর্শ সার হিসেবে সকলেই কিন্তু ব্যবহার করে থাকি। কিন্তু আজ আমি এই ভিডিওতে এই বর্ষায় চা পাতা ব্যবহারের এমন একটি পদ্ধতি তোমাদের দেখাবো, যে পদ্ধতিতে এই চা পাতাকে যদি আমরা আমাদের সমস্ত গাছের মধ্যে ব্যবহার করতে পারি, তাহলে যেমন এই বর্ষায় আমাদের সমস্ত গাছের মধ্যে নতুন নতুন ডালপালা এবং পাতা আসবে, তেমন প্রতিটা গাছ কিন্তু ফুলে ফুলে ভরে যাবে। গ্রীষ্মকাল পেরিয়ে বর্ষাকাল শুরু হয়ে যাওয়া সত্ত্বেও যারা তোমরা এখনো পর্যন্ত তোমাদের গাছের মধ্যে কোনো ধরনের গ্রোথকে লক্ষ্য করতে পারছো না, তারা তোমরা দেখছো যে বিভিন্ন রকমের খাবারকে গাছের মধ্যে প্রয়োগ করা সত্ত্বেও তোমাদের গাছের মধ্যে এখনো পর্যন্ত কোনো ধরনের কুঁড়ি ও ফুল আসতে চাইছে না। তোমরা কোন পদ্ধতিতে এই সময় চা পাতাকে ব্যবহার করে এই সব সমস্যার সমাধান করতে পারবে সেটা জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটাকে কিন্তু একটুও স্কিপ না করে তোমাদের কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। এবং যারা তোমরা নতুন বন্ধু Kartick Horticulture প্রথম, তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটা কিন্তু অলে প্রেস করে নেবে। বন্ধুরা, আমাদের ছাদ বাগানে বেশিরভাগই এমন কিছু ফুল এবং ফল গাছ থেকে থাকে যে ফুল ফল গাছগুলি অ্যাসিডিক মাটিকে পছন্দ করে। এবং আমরা সকলেই জানি, আমরা যদি আমাদের গাছের মাটিকে সব সময়ের জন্য একটু অ্যাসিডিক রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের গাছগুলো সমানভাবে যেমন বৃদ্ধি হবে, তেমন প্রত্যেকটা গাছের মধ্যে থেকে কিন্তু আমরা ফুলকে পেতে পারবো। এবং আমরা সেই গাছের মাটিকে অ্যাসিডিক করে তোলার জন্য আমরা অনেকেই কিন্তু এই চা পাতাকে কিন্তু আমরা ব্যবহার করে থাকি, কারণ আমরা সকলেই জানি এই চা পাতা কিন্তু একটি ট্যানিক অ্যাসিডের উৎস।
যা আমাদের গাছের মাটিকে অ্যাসিডিক রাখতে সবসময় সাহায্য করে। কিন্তু বন্ধুরা, এর মধ্যে ট্যানিক অ্যাসিড ছাড়াও ফসফরাস, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, পটাশিয়াম এবং তার সঙ্গে সঙ্গে আরও বেশ কিছু খনিজ উপাদান আছে, যা আমরা এই চা পাতাকে ব্যবহার করলেও সেই সব খনিজ উপাদান গাছ কিন্তু সঠিকভাবে অনেক সময় গ্রহণ করতে পারে না। তো আমরা যদি সেই সব খনিজ উপাদানকে এই চা পাতা দ্বারা গাছের মধ্যে প্রোভাইড করতে চাই, তাহলে কিন্তু আমাদের চা পাতাকে সঠিকভাবে কিন্তু গাছের মধ্যে প্রয়োগ করতে হবে এবং চা পাতা দিয়ে এই বর্ষাতে এই ধরনের খাবারকে তৈরি করে আমাদের কিন্তু গাছের মধ্যে এই সময় প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, আমার হাতে তোমরা যে তরল ঘরোয়া খাবারটাকে দেখছো, এই ঘরোয়া তরল খাবারটাকে যদি আমরা চা পাতা দিয়ে সঠিকভাবে তৈরি করে মাত্র 15 দিন অন্তর অন্তর আমরা যদি আমাদের ছাদ বাগানের মধ্যে থাকা সমস্ত গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে আমাদের ছাদ বাগানের মধ্যে থাকা ফুল, ফল এবং সবজি গাছের মধ্যে যেমন নতুন নতুন ডালপালা এবং পাতা বৃদ্ধি হতে আমরা লক্ষ্য করতে পারবো, তেমন কিন্তু গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল এবং ফল আসতে শুরু করবে এবং প্রত্যেকটা গাছকে আমরা এই বর্ষাতে কিন্তু মনের মতন তৈরি করে ফেলতে পারবো। তো কিভাবে চা পাতা দিয়ে এই খাবারটাকে আমরা আমাদের বাড়ির মধ্যে তৈরি করব বা চা পাতা ছাড়া এই খাবারটা তৈরি করতে আমাদের কোন কোন উপকরণ লাগবে, তো চলো সময় নষ্ট না করে সেটাকে এবার আমরা দেখে নিই। বন্ধুরা, শুরুতেই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা ইলেকট্রিক চুলা নিয়েছি এবং চুলার মধ্যে আমি কিন্তু একটা পাত্রকে নিয়ে নিয়েছি এবং এই পাত্রের মধ্যে আমি যেটা করেছি, আমি কিন্তু 1 লিটার কিন্তু জলকে তোমরা দেখতে পাচ্ছ আমি নিয়ে নিয়েছি এবং ধীরে ধীরে দেখতে পাচ্ছ জলটা কিন্তু আমার ফুটতে আরম্ভ করেছে, মানে গরম হতে আরম্ভ করেছে। তো বন্ধুরা, আমি কিন্তু এই দ্রবণটাকে আমার 20টা গাছের জন্য কিন্তু তৈরি করছি। তোমাদের কাছে 20টার বেশি গাছ থাকলে তোমরা কিন্তু জলের পরিমাণটা কিন্তু বাড়িয়ে নেবে এবং তার সঙ্গে সঙ্গে এই খাবারটা তৈরি করার জন্য আমি যে যে উপকরণগুলোকে ব্যবহার করব সেই উপকরণগুলোর মাত্রাও কিন্তু তোমরা একটুখানি বাড়িয়ে নেবে। তো যেহেতু আমি এখানে 1 লিটার জলকে নিয়ে নিয়েছি, তাই আমি এই 1 লিটার জলের মধ্যে আমি কিন্তু প্রথম যে উপকরণটা দেবো সেটা হলো বন্ধুরা চা পাতা। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু হাতের মধ্যে 1.5 চামচ চা পাতা নিয়ে নিয়েছি। তোমরা যদি 1 লিটার দ্রবণ তৈরি করো সেক্ষেত্রে তোমরা কিন্তু 1.5 চামচ চা পাতা ইউজ করবে। তোমরা যদি এক্ষেত্রে 2 লিটার জলকে ইউজ করো সেক্ষেত্রে কিন্তু তোমরা 3 চামচ চা পাতাকে ইউজ করবে। আর এক্ষেত্রে তোমরা কিন্তু ফ্রেশ চা পাতাই ব্যবহার করবে, ইউজ করা চা পাতা কিন্তু এক্ষেত্রে ব্যবহার করা চলবে না। তো আমি যেটা করব, এই জলটা ধীরে ধীরে যেহেতু গরম হতে শুরু হয়েছে, আমি কিন্তু এই চা পাতাটাকে এই জলের মধ্যে পুরোপুরিভাবে কিন্তু দিয়ে দেবো। তো এক্ষেত্রে তোমাদের বলে রাখি, জল একটু সামান্য গরম হওয়ার পরেই কিন্তু তোমরা চা পাতা দেবে। ঠান্ডা অবস্থায় চা পাতা কিন্তু জলের মধ্যে কখনোই দেবে না।
এবং জলের মধ্যে চা পাতা দেওয়ার পর তোমাদের কিন্তু জলটাকে প্রায় 3 থেকে 4 মিনিট একটুখানি প্রথম ফুটিয়ে নিতে হবে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু এই চা পাতা দিয়ে তৈরি করা তরল দ্রবণটা ফুটতে আরম্ভ করেছে এবং আমি প্রায় কিন্তু 4 মিনিট হলো এই দ্রবণটাকে কিন্তু ফোটাচ্ছি এবং তোমরা দেখতে পাচ্ছ এই দ্রবণটার কালারটা কিন্তু একটু লালচে বর্ণের হয়ে গেছে। যখন তোমরা দেখতে পাবে তোমাদের চা পাতা দিয়ে তৈরি করা দ্রবণটার রংটা লালচে বর্ণের হয়ে গেছে, তখন তোমরা যেটা করবে, এই দ্রবণটাকে কিন্তু প্রথম তোমরা একটু ঠান্ডা করে নেবে। কারণ বন্ধুরা, এই দ্রবণটা গরম অবস্থায় থাকলে আমরা কিন্তু খাবার তৈরি করার প্রসেস কিন্তু কমপ্লিট করতে পারবো না। তো চলো আগে আমি এই দ্রবণটাকে ঠান্ডা করে নিই, তারপর আমি এই দ্রবণটার সঙ্গে আর কোন কোন উপকরণ মিশিয়ে একটা শক্তিশালী ঘরোয়া তরল খাবারকে তৈরি করব সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু এই চা পাতা দিয়ে তৈরি করা দ্রবণটা পুরোপুরিভাবে কিন্তু ঠান্ডা হয়ে গেছে এবং তোমরাও যখন দেখবে যে তোমাদের চা পাতা দিয়ে তৈরি করা দ্রবণটা পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে, তখন তোমাদের যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা, আর একটা পাত্রের মধ্যে তোমাদের কিন্তু ফ্রেশ প্লেন জল কিন্তু 1 লিটার নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু অলরেডি এখানে 1 লিটার জলকে কিন্তু নিয়ে নিয়েছি। এক্ষেত্রে কিন্তু তোমরা ঠান্ডা জলই ব্যবহার করবে এবং এই 1 লিটার ঠান্ডা জলের মধ্যে তোমাদের যেটা করতে হবে, এই যে চা পাতা দিয়ে তৈরি করা তরল দ্রবণটা তোমরা কিন্তু ছেঁকে কিন্তু সুন্দরভাবে প্রয়োগ করে দেবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার চা পাতাটা কিন্তু পুরোপুরিভাবে নিচের দিকে থিতিয়ে গেছে, তাই আমি কিন্তু ছাঁকনিকে না ব্যবহার করেই আমি কিন্তু এই তরল দ্রবণটাকে নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এখানে কিন্তু ছাঁকনিকেও ব্যবহার করতে পারো। এবং তার সঙ্গে সঙ্গে এই যে চা পাতাটা পড়ে আছে তোমরা দেখতে পাচ্ছ, এই চা পাতাগুলোকে তোমরা কিন্তু ফেলে দেবে না। শীতের গাছের মধ্যে প্রয়োগ করার জন্য তোমরা এখন থেকে কিন্তু এই জিনিসটাকে স্টোর করে নেবে। তো এক্ষেত্রে তোমরা মাটির পাত্রের মধ্যে এই চা পাতাটাকে কিন্তু সঠিকভাবে দিয়ে ছাওয়াযুক্ত জায়গার মধ্যে কিন্তু রেখে দেবে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, এরপর আমি এই যে তরল দ্রবণটা তৈরি করে ফেললাম, এই তরল দ্রবণটা কিন্তু এই মুহূর্তে আমাদের গাছের মধ্যে প্রয়োগ করা যাবে না, কারণ এর সঙ্গেও আমাদের বেশ কিছু ঘরোয়া উপকরণকে মেশাতে হবে, তবেই কিন্তু আমরা সেই স্ট্রং শক্তিশালী খাবারটাকে কিন্তু তৈরি করতে পারবো। এরপর আমাদের এই তরল দ্রবণটার সঙ্গে দ্বিতীয় যে উপকরণটাকে মেশাতে হবে সেটা হলো বন্ধুরা লেবু। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা মাঝারি সাইজের পাতি লেবুকে কিন্তু এখানে নিয়ে নিয়েছি। তোমরা কিন্তু এক্ষেত্রে মিষ্টি লেবুকে কখনোই ব্যবহার করবে না, তোমরা কিন্তু পাতি লেবুই ব্যবহার করবে। তো এই লেবুকে নিয়ে নেওয়ার পর যেটা করতে হবে, আমাদের এই মাঝারি সাইজের লেবুর থেকে আমাদের কিন্তু এই রকম অর্ধেকটা লেবুকে কিন্তু প্রথম কেটে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু অর্ধেকটা পাতি লেবুকে কেটে নিয়েছি এবং পাতি লেবুটাকে কেটে নেওয়ার পর এই সম্পূর্ণ অর্ধেক পাতি লেবুর রসটাকে তোমাদের কিন্তু এই দ্রবণের মধ্যে প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, প্রত্যেকটা জিনিস পরিমাপ অনুযায়ী কিন্তু ব্যবহার করতে হবে, কারণ আমরা সকলেই জানি পাতিলেবু, চা পাতা এই জিনিসগুলো কিন্তু অ্যাসিডিক জিনিস।
অতিরিক্ত পরিমাণে গাছের মাটি অ্যাসিডিক হয়ে গেলেও গাছের কিন্তু মারাত্মক ক্ষতি হতে পারে। তাই আমরা যেটা করব, গাছের পিএইচ লেভেলটা কিন্তু সবসময় আমরা মেনটেন রাখব এবং তার জন্যে পরিমাপ অনুযায়ী কিন্তু এই সমস্ত উপকরণকে আমাদের কিন্তু মেশাতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ লেবুটাকে আমি পুরোপুরিভাবে নিগড়ে দিলাম। এরপর আমরা এই দ্রবণটার সঙ্গে যে দ্বিতীয় উপকরণটাকে মেশাবো এটা হলো বন্ধুরা কফি পাউডার। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা 2 টাকা দামের কফি পাউডারের পাউচকে কিন্তু নিয়ে নিয়েছি, যার মধ্যে হাফ চামচ কফি আছে। তো আমি শুরুতেই বললাম পরিমাপ অনুযায়ী সবকিছু তোমাদের মেশাতে হবে। আর এই সমস্ত উপকরণগুলোকে পরিমাপ অনুযায়ী মিশিয়ে যদি তোমরা ব্যবহার করতে পারো তাহলে কিন্তু রেজাল্ট তোমরা হাতে হাতে দেখতে পাবে। বেশি নয়, তোমরা যদি চাও তোমরা মাত্র একটা গাছে এই দ্রবণটাকে তৈরি করে ব্যবহার করে দেখো, তাহলেই কিন্তু রেজাল্ট তোমরা নিজেরাই বুঝতে পারবে। এবং এই দ্রবণটাকে আমরা যদি সারা বছর নিয়ম অনুযায়ী ব্যবহার করতে পারি তাহলে কিন্তু আমাদের কোনো গাছের মধ্যে কোনো ধরনের কিন্তু সমস্যা আর থাকবে না। তো এখানে আমি যেটা করব, আমি কিন্তু এই হাফ চামচ কফি যে এই কফি পাউচের মধ্যে আছে সেই পাউচটাকে কেটে কিন্তু সম্পূর্ণ আমি এর সঙ্গে মিশিয়ে দেবো। তোমরা দেখতে পেলে আমি কিন্তু মিশিয়ে দিচ্ছি। এবং এই কফিকে দেওয়ার পর সুন্দরভাবে জলটা কিন্তু আমাদের একটুখানি গুলে নিতে হবে, কারণ বন্ধুরা এই কফি পাউডার এবং তার সঙ্গে সঙ্গে লেবু যাতে আমাদের সম্পূর্ণ এই দ্রবণটা তৈরি করার ক্ষেত্রে একে অপরের সঙ্গে মিশে যায় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু সুন্দরভাবে মিশিয়ে নিয়ে, তো এরপর যে তরল দ্রবণটা তৈরি হলো এই তরল দ্রবণটাকে এবার আমাদের গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। কিন্তু কতটা পরিমাণে কিভাবে আমরা প্রয়োগ করব? বৃষ্টি থেমে যাওয়ার পর আমরা যখন দেখব আমাদের গাছের মাটি এইরকম একটু শুকিয়ে যেতে আরম্ভ করেছে, তখন কিন্তু আমরা শুরুতেই গাছের মাটিটাকে কিন্তু আমরা এইভাবে একটু অল্প করে খুশে নেব। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে একটা বেগুন গাছের মাটি কিন্তু খুঁজছি এবং যখন দেখবে তোমরা গাছের মাটির মধ্যে একটু ময়েশ্চার ভাব আছে তখনই কিন্তু এই খাবারটাকে অ্যাপ্লাই করবে। একেবারে মাটি খটখটে শুকিয়ে যাওয়ার পর এই খাবারটাকে কিন্তু ব্যবহার করবে না। দেখতে পাচ্ছ আমার মাটির নিচে কিন্তু অল্প একটু ময়েশ্চার ভাব আছে এবং মাটিকে খুশে নেওয়ার পর তোমাদের যেটা করতে হবে বন্ধুরা, এই যে খাবারটাকে তোমরা দেখছো আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি, এই খাবারটাকে কিন্তু তোমাদের 1 কাপ নিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে 1 কাপ নিয়ে নিয়েছি এবং এই 1 কাপ খাবারটাকে আমাদের কিন্তু যে কোনো ফুল ফল সবজি গাছের মধ্যে আমাদের কিন্তু প্রয়োগ করে দিতে হবে। এবং এই খাবারটাকে তোমাদের কিন্তু ব্যবহার করতে হবে খুব সকালবেলায়, রোদ্দুর ওঠার সময় বা বিকালবেলায় কিন্তু এই খাবার কখনোই গাছের মাটিতে প্রয়োগ করা চলবে না। বা ঝমঝম করে যখন বৃষ্টি পড়বে তখনও কিন্তু এই খাবার গাছের মাটিতে প্রয়োগ করবে না। তো বন্ধুরা এই খাবারকে যদি এই পদ্ধতিকে মেনে 8 থেকে 10 ইঞ্চি টবের জন্য 1 কাপ এবং তার থেকে বড় টব হলে যদি 2 কাপকে ব্যবহার করে দিতে পারো তাহলে যেটা হবে তোমাদের সমস্ত গাছ কিন্তু দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করবে। এই বর্ষাতে প্রত্যেকটা গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে এবং তার সঙ্গে সঙ্গে ছাদ বাগান তোমাদের কিন্তু আরো সবুজ হয়ে উঠবে। তো বন্ধুরা আশা করি তোমরা সকলেই বুঝতে পারলে চা পাতাকে এই সময় কোন পদ্ধতিতে ব্যবহার করলে চা পাতা থেকে আমরা সঠিক বেনিফিট পেতে পারবো এবং আমাদের গাছের মধ্যে আমরা সমস্ত ধরনের পুষ্টিমৌলের যোগান দিতে পারবো। তো তাই আজ এই ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। তাই সকলকে বলবো ভিডিওটাকে কিন্তু অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দাও এবং যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।